এই মুহূর্তের সবথেকে বড় খবর, বাতিল হচ্ছে আধার কার্ড এবং তার পরিবর্তে আসছে নতুন আধার কার্ড, এবং যেই আধার কার্ডে থাকবে না আমাদের নাম, জন্ম তারিখ, ঠিকানা, অর্থাৎ আমাদের ব্যক্তিগত যে ডিটেলস বা তথ্যগুলো আধার কার্ডে লেখা থাকতো, নতুন আধার কার্ডে সেগুলো কিছুই থাকবে না, থাকবে শুধুমাত্র আমাদের ফটো এবং একটি কিউআর কোড। তো এই সম্পর্কে কি আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তবে চলুন আধার কার্ড নিয়ে কি আপডেট জেনে নিই।
বন্ধুরা, সংবাদ প্রতিদিনের ওয়েবসাইটে কি প্রকাশিত হয়েছে দেখুন। তো এখানে বলা হয়েছে যে আগামী মাস থেকেই আমূল বদলে যেতে চলেছে আধার কার্ডের ডিজাইন। সব ঠিক থাকলে ইউআইডিএআই ডিসেম্বরের শেষেই নতুন আধার কার্ড আনবে। সংস্থার সিইও ভূপেশ কুমার এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন এবং কেমন হবে এই নতুন আধার কার্ডের ডিজাইন দেখে নিন। তো এখানে কি বলা হয়েছে দেখুন, যে ইউআইডিএআই সূত্রের খবর, আধার কার্ডের নতুন ডিজাইনে নাগরিকদের নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য এগুলো থাকবে না, থাকবে শুধু ছবি এবং একটি কিউআর কোড। ওই কিউআর কোডেই লুকোনো থাকবে নাগরিকের যাবতীয় তথ্য। সেটি স্ক্যান করার জন্য আবার ব্যবহার করতে হবে নতুন আধার অ্যাপ। বর্তমানে যে এম আধার অ্যাপটি আছে সেটির বদলে নতুন একটি আধার অ্যাপ আনা হবে। তো ওই অ্যাপেই কিন্তু কিউআর কোড স্ক্যান করলে তবেই নাগরিকদের তথ্য মিলবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কেন এই ব্যবস্থা, কেন আমাদের এই পুরনো আধার কার্ড বাতিল করে নতুন আধার কার্ড আসবে, কেনই বা সেখানে কিউআর কোড রয়েছে? তো এখানে আপনারা জানতে পারলেন, কিন্তু এই ব্যবস্থা কিসের জন্য, কি কারণে, তো দেখে নিন। তো এখানে বলা হয়েছে যে ইউআইডিএআই বলেছে বলছে যে আধার কার্ডের মাধ্যমে অফলাইন ভেরিফিকেশান বা তথ্য চুরি রুখতে এই সিদ্ধান্ত। অনেক ক্ষেত্রে দেখা যায় যে হোটেল, ইভেন্ট অর্গানাইজেশান বা সংস্থা আধার কার্ডের তথ্য সংগ্রহ করে, সেই তথ্যের কোনো নিরাপত্তা থাকে না। অথচ আধার আইন অনুযায়ী অফলাইনে পরিচয়পত্র হিসেবে এভাবে আধার কার্ডের তথ্য সংগ্রহ করা যায় না। আধার কার্ড বা সেটার প্রতিলিপি জমাও রাখা যায় না। আধার কার্ডের তথ্য চুরি রুখতেই এই ভাবনা। এরপরে কি বলা হয়েছে দেখুন, যে তবে পুরোটাই এখনও ভাবনার স্তরে। ইউআইডিএআই সিইও ভূপেশ কুমার জানিয়েছেন যে ডিসেম্বরের থেকেই ডিসেম্বর থেকে নতুন আধার দেওয়ার চালু করা হবে। ভেরিফিকেশানের জন্য আধার অ্যাপে রেজিস্ট্রেশন বাধ্য বাধ্যতামূলক। এর ফলে নাগরিকদের তথ্য কেউ কখনো সংগ্রহ করছে সেটার তথ্য কিন্তু ইউআইডিএআই এর কাছে থাকবে।
অর্থাৎ ডিসেম্বর মাস থেকেই কিন্তু নতুন আধার কার্ড দেওয়ার ব্যবস্থা কিন্তু চালু করা হবে এবং আমরা কিন্তু পুরনো আধার কার্ডের বদলে সেই নতুন আধার কার্ডটি পাবো, যেখানে একটি ফটো আমাদের থাকবে এবং একটি কিউআর কোড থাকবে। এবং আধারের নতুন অ্যাপও চালু করা হবে, যেটা কিন্তু আমাদের এই আধারের যে কিউআর কোড এটা স্ক্যান করে আমরা কিন্তু বিভিন্ন নাগরিকের তথ্য কিন্তু এখান থেকে যাচাই করতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই উদ্যোগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।